চ্যাম্পিয়ন্স ট্রফির আগে শেষ ওডিআই সিরিজ ইংল্যান্ড বনাম ভারত, যেখানে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে সবথেকে বড় ব্যাপার যে ভারতীয় দল অনেকটাই চেঞ্জেস হচ্ছে। সো সেখানে আমরা ওপেনারে দেখতে পাবো না অভিষেক নায়ারকে, কাকে দেখতে পাবো? অ্যাজ এ ভাইস ক্যাপ্টেন হিসেবে দেখতে পাবো শুভমান গিলকে। অ্যান্ড যে আরেকটা পরিবর্তন, আমরা জসপ্রীত বুমরাকে দেখতে পাবো না, মোহাম্মদ শামিকে দেখতে পাবো আর্শদীপ সিংকে অ্যান্ড মোহাম্মদ সিরাজকেও দেখতে পাবো না। তো বহুত সারা চেঞ্জেস নিয়ে আসছে ভারতীয় দলে 50 ওভারের ক্রিকেটে। কারণ টি20-তে যদি দেখো অ্যাজ এ কোচ গৌতম গম্ভীর বা সে হিরো, মতলব টি20-র দল তুমি যার সাথেই খেলা হোক, অস্ট্রেলিয়া হোক কিংবা অস্ট্রেলিয়া পাকিস্তান একসাথে খেলুক, ও ভারতীয় দল হারাবেই। কারণ গৌতম গম্ভীর টি20-তে পুরোপুরি কিং, আর হবেই তো, কারণ টি20 নিয়েই IPL এ সে কোচিং করিয়েছে, লাইক মেন্টরশিপ করেছে। বাট এখন ওডিআই বড় ফরম্যাট, আশা করব চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিছু একটা ভালো নিয়ে আসবে গৌতম গম্ভীর। তা বলে আমরা জসপ্রীত বুমরাকে দেখতে পাচ্ছি না, অবশ্যই এটা খুব একটা খারাপ ব্যাপার। অ্যান্ড তাই জন্য আর্শদীপ সিংকে এনেছে অ্যান্ড মোহাম্মদ শামিকে দেখতে পাচ্ছি। অ্যান্ড সব থেকে বড় ব্যাপার, শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন হিসেবে রেখেছে। একটা বড় মুভ করিয়েছে গৌতম গম্ভীর, যেখানে আপনাদেরকে জানাই হার্দিক পান্ডিয়াও দলে ছিল, কিন্তু তাদেরকে কাউকে রাখেনি। অ্যান্ড অভিষেক শর্মাকে রাখলো না, বরুণ চক্রবর্তীকে আবারও দলে ফেরালো। তো অ্যাট the end এই কয়েকটা পরিবর্তন নিয়েছে। অ্যান্ড অবশ্যই আপডেটের পর আপডেট দিয়ে থাকবো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে।